আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 5.1 এর পৃষ্ঠা নাম্বার 76 যে বলা হয়েছে মান নির্ণয় করো। আমরা আজকে ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 25 থেকে 34 পর্যন্ত মান নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 25 থেকে 34 পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রথমে আমরা 25 থেকে 28 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব, তারপরে এই ভিডিওতেই আমরা 29 থেকে 34 পর্যন্ত দেখাবো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যে 25 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে 25x² plus 36y² minus 60xy। তারপর বলা হয়েছে যখন x সমান সমান -4 y সমান সমান -7। আমাদেরকে একটি রাশি দেওয়া আছে এবং এই x এর মানগুলো দেওয়া আছে। এখন আমরা এই রাশির x এর মান এবং y এর মানগুলো বসিয়ে এই রাশিটির মান নির্ণয় করব। প্রথমে আমরা লিখব দেওয়া আছে যে x সমান সমান, অর্থাৎ মানগুলো লিখব যে x সমান সমান -4 y সমান সমান -5। এটাকে বলা হয় প্রদত্ত রাশি। আমরা প্রদত্ত রাশি লিখে এই পুরো রাশিটা লিখব। সেক্ষেত্রে আমরা সূত্রের মধ্যে ফলানোর চেষ্টা করব যাতে অঙ্কটা ছোট হয়ে যায়, ঠিক আছে। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square, ঠিক আছে। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে 25x², 25 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 5। আমরা যদি 5x তার উপরে স্কোয়ার দিই তাহলে কিন্তু আবার যখন ব্র্যাকেটটা ভাঙবো তখন কিন্তু আবার 25x² হবে, অর্থাৎ 5-এর বর্গ সংখ্যা হচ্ছে 25। তারপর আমরা প্লাসের প্লাস দেব, 36 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 6, 6y এর উপরে আমরা স্কোয়ার দিব। আবার যখন আমরা এই বর্গ করব তখন এর মান হবে 36 স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাস দেব। তারপর আমরা 2ab বানাবো, 2 দিব, তারপরে এ হচ্ছে আমরা a5x কে এ ধরবো ইন্টু বি আমরা 6y কে বি ধরবো ইন্টু বি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু এই 5x কে এ ধরি তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ এই দেখো a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square, এই সূত্রের মধ্যে আমরা অ্যাপ্লাই করতে পারি। এখন আমরা দিই এই যে তাহলে এটার সমান কি হবে a minus b whole square. দেখো আমরা 5x কে এ ধরেছিলাম মাইনাস 6y কে বি ধরেছিলাম, তাহলে a minus b whole square. এখন আমরা মান বসাবো, x এর মান হচ্ছে -4, আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে 5 দিয়ে এই -4 কে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিব, ঠিক আছে। তারপরে এ মাইনাস এ মাইনাস দিব, 6 বসে ওয়াই এর মান -5, এটাও ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিয়ে তারপর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে আমরা এই স্কোয়ারটাকে দেব। তারপরে আমরা এই ব্র্যাকেটের ভিতরের গুণটা সমাধান করব।
যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্লাসে 5 আর মাইনাসে 4 গুণ করলে 4 5 20, প্লাসে মাইনাসে মাইনাস 20, আর এই মাইনাস আর মাইনাস 6 আর মাইনাস 5 গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস প্লাস 30 হবে। এই স্কোয়ারটা এখানে দেওয়া হলো। এখন প্লাস মাইনাস যদি করি ভিতরে, তাহলে আমরা 30 থেকে যদি 20 বিয়োগ করি তাহলে 10 থাকবে প্লাসে, আর 10-এর উপরে স্কোয়ার হলে 100 হয়। তাহলে এই 25 নম্বরটা অ্যান্সার হলো 100। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 26 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে 16a square minus 24ab plus 9a square. এখানে বলা হয়েছে এ সমান সমান 7 আর বি সমান সমান 6। আমরা প্রথমে সমাধান লিখব যে দেওয়া আছে এ সমান সমান 7 এবং বি সমান সমান 6। এখনও আমরা একটি সূত্র অ্যাপ্লাই করবো, a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. তোমাদের সহজের জন্য আমি সূত্রটা এখানে লিখে দিলাম। এখন আমরা জানি 16 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 4। আমরা 4 এর উপরে যদি স্কোয়ার দিই, আবার স্কোয়ারটা যদি ভেঙে তাহলে কিন্তু 16a square হবে, মাইনাসের মাইনাস। আমরা এই প্রথমে এটাকে বি স্কোয়ার ধরে নিব। আমরা যদি জানি 9 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 3, আমরা 3b দিলে 3b এর উপরে স্কোয়ার দিলে কিন্তু 9b square হবে। আবার যদি আমরা ব্র্যাকেটে তুলে দিই তাহলে আমরা এইটাকে এ স্কোয়ার ধরবো আর এটাকে বি স্কোয়ার ধরবো। মধ্যখানে আমার দরকার 2ab, তার মাইনাসে মাইনাস দেবো, 2 দিব, এ হচ্ছে 4a দিব আর বি হচ্ছে 3, সরি এখানে বি হবে 3b দিব, ঠিক আছে, আমরা 3b দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা যদি এইগুলো আবার গুণ করি, গুণ করার ফলে কিন্তু আমাদের কি হতে হবে 24ab হতে হবে। তাহলে দেখো 4 দ্বিগুণে 8, 3 8টা কত 24, আর এখানে কিন্তু মাইনাসের 24 এবি রয়েছে। আমরা এখানে কিন্তু গুণ করার ফলে মাইনাসের 24 এবি পেয়েছি, ঠিক আছে। এটা অবশ্যই একটু মিস্টেক হয়ে গেছে, এটা বি হবে, হ্যাঁ আমরা এখানে এটা বি দিয়ে দিব, ঠিক আছে। তাহলে মাইনাস 24 এবি পেয়েছি, তাহলে মানে এখানে বাঙ্গাটা আমাদের ঠিক আছে। এখন আমরা যদি এই পুরোটাকে a square minus 2ab plus b square ধরি তাহলে a minus b whole square হবে। তাহলে এ আমরা এটাকে ধরেছিলাম 4a কে এ ধরেছিলাম আর 3b কে বি ধরেছিলাম, তাহলে a minus b whole square. এখন আমরা মান বসাবো, মান বসে আমরা এ এর মান 7, 7 বসালাম, 4 ইন্টু 7 মাইনাসে মাইনাস 3, বি এর মান হচ্ছে 6, বি এর মান 6 বসালাম, 3 ইন্টু 6, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এই যে স্কোয়ারটা আমরা দিলাম। এখন আমরা যদি 4 এবং 7 গুণ করি তাহলে 4 7 28, মাইনাসে মাইনাস 3 6 18 বসালাম। এখন 28 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে 10 হবে, 10-এর স্কোয়ার মানে হচ্ছে 100, এটার অ্যান্সার হলো 100।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 27 নম্বর অঙ্কটি দেওয়া আছে 9 square plus 30x plus 25। এখানে বলা হচ্ছে যখন x সমান সমান -2 হয়, আমরা এখানে প্রদত্ত রাশি লিখবো, লিখে এই পুরো রাশিটা লিখবো। এখানে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব, a plus b whole square সূত্র অ্যাপ্লাই করব, a square plus 2ab plus b square, ঠিক আছে। আমরা 9 একটি জানি বর্গ সংখ্যা, আমরা 3x উপরে যদি স্কোয়ার দিই তাহলে এটা বাংলা আবার 9x square হবে। আর 25 একটি বর্গ সংখ্যা, আমরা প্রথমে 25-এর কাজটা করব, 5-এর উপর বর্গ দিলে 25 হয়। তাহলে আমরা যদি এটাকে এ ধরি তাহলে স্কোয়ার, আর এটাকে বি ধরলে বি স্কোয়ার হচ্ছে। আর মধ্যখানে দরকার 2ab, প্লাসের প্লাস দিলাম, 2 দিলাম, এ হচ্ছে এ আমরা ধরেছি 3x কে 3x দিলাম, বি ধরেছি 5 কে তাহলে বি দিলাম। এখন আমরা এই মধ্যখানে গুণ করব, গুণ করে দেখবো যে 30x হয় কিনা। 3 গুণে 6, 5 6 30x, তাহলে মধ্যটা হয়েছে আমাদের বাংলাটা ঠিক আছে। আমরা square plus 2ab plus b square, a plus b whole square, তাহলে এ 3x কে এ ধরেছি প্লাস এ প্লাস, আর 5 কে বি ধরেছিলাম 5 দিলাম, তারপর স্কোয়ার দিলাম, a plus b whole square, এই যে এটার মতো a plus b whole square. এখন আমরা এক্স এর মান বসাবো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে 3 দেবো, এক্স এর মানটা বসাবো -2 আর প্লাসের প্লাস 5। এখন আমরা যদি গুণ করি -2 আর প্লাস 3 গুণ করলে -6 প্লাস প্লাস 5। এখন -6 থেকে যদি প্লাসের 5 বাদ দিই তাহলে -1 থাকবে, -1এর বর্গ হচ্ছে 1ই, অর্থাৎ যদি মাইনাসের উপর কি আছে স্কোয়ার আছে, তাহলে মাইনাসটা তোমাদের দুইবার গুণ হবে, ঠিক আছে। মাইনাসটা কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। আমরা জানি মাইনাসে মাইনাসে গুণ হলে হয় প্লাস, আর 1 দুইবার গুণ হলে 1ই হবে, তাহলে এর মান হচ্ছে 1। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 28 নম্বর দেওয়া আছে যে 81 a square plus 18 a c plus c square. এখানে বলা হয়েছে যখন এ সমান সমান 7 এবং সি সমান সমান -67। এখন আমরা লিখবো যে দেওয়া আছে সমান সমান এ সমান সমান 7 আর সি সমান সমান -67। তারপরে আমরা এই প্রদত্ত রাশিটা লিখবো। এখনও আমরা একই নিয়মে সূত্র অ্যাপ্লাই করব। এই সূত্রটা a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square. আমরা জানি 81 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 9। 9a এর উপরে স্কোয়ার দিলে আবার বাংলায় কিন্তু 81 স্কোয়ার হবে। তারপরে প্লাসের প্লাস দেবো, আমরা সি স্কোয়ারটা আগে লিখে নিব। এখন মধ্যখানে আমাদের দরকার 2ab, এ আমরা ধরেছি 9a কে আর বি ধরেছি সি কে। দেখো 2 9a into C, আবার এটা গুণ করলে কিন্তু না 18 অর্থাৎ 18 ac হবে, ঠিক আছে। তাহলে a square plus 2ab plus b square সমান সমান a plus b whole square, এই যে a plus b whole square. এখন আমরা এ এবং সি এর মান বসাবো। এ এর মান 7 বসাইলাম, প্লাসের প্লাস, আর সি এর মানটা হচ্ছে -67 বসাইলাম। তারপরে আমরা এই স্কোয়ারটা এখানে দিলাম। এখন 7 নং 63 বসাইলাম, প্লাস মাইনাসে গুণ করলে -67 বসাইলাম।
যদি আমরা 63 থেকে অর্থাৎ 67 মাইনাসের 67 থেকে প্লাসের 63 বাদ দিই তাহলে মাইনাসের 4 থাকবে। এখন মাইনাসের 4 উপরে স্কোয়ার, মাইনাসের উপরে স্কোয়ার হলে দুইটা বার গুণ হবে, মাইনাসের প্লাস আর 4 এর উপরে স্কোয়ার মানে 16, অর্থাৎ এর মান হলো 16। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 29 নম্বর অঙ্কটি 29 থেকে 34 একটু বিভিন্ন রকম। দেখো এখানে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 7, এ বি সমান সমান 3 হলে দেখাও যে A plus B whole square সমান সমান 61। আমরা প্রথমে লিখব সমাধান দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 7 এবং এ বি সমান সমান 3। এখানে যদি আমাদেরকে দেখাও যে অথবা প্রমাণ করতে বলা হয় তাহলে আমরা ডান পক্ষ বাম পক্ষ প্রমাণ করব। এক্ষেত্রে এখানে A plus B whole square হচ্ছে বাম পক্ষ আর 61 হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ দ্বারা প্রমাণ করব যে ডান পক্ষ 61 আসে কিনা, তা আসলে আমরা লিখে দিব যে দেখানো হলো। আমরা বাম পক্ষ লিখে এ প্লাস বি হোল স্কোয়ারটা লিখলাম। এখন আমরা A plus B whole square সূত্র অ্যাপ্লাই করব। এক্ষেত্রে A plus B whole square সূত্র আমরা এর আগে যে পড়েছি A square plus 2 B plus B square, এই সূত্র অ্যাপ্লাই হবে না, কারণ এখানে মান দেওয়া আছে এ মাইনাস বি। ঠিক আছে, আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র অ্যাপ্লাই করব। A plus B whole square মান নির্ণয় সূত্র হচ্ছে এটা A minus B whole square plus 4 A B. ঠিক আছে, যেহেতু এখানে এ বি দেওয়া আছে আমরা নতুন করে আর এখানে লিখলাম না। ঠিক আছে, মান নির্ণয় সূত্র অ্যাপ্লাই করব। A plus B whole square মান নির্ণয় সূত্র হচ্ছে A minus B whole square plus 4 A B. আমরা এখন এই মান বসাবো, এ মাইনাস বি এর মান 7, তারপরে স্কোয়ার দিলাম, প্লাসের প্লাস 4 4 বসালাম, এ বির মান হচ্ছে 3, আমরা 3 বসালাম। 7-এর বর্গ হচ্ছে 49, প্লাসের প্লাস 3 4 12, 49 এবং 12 যোগ করলে হবে 61। আমরা কিন্তু এই যে ডান পক্ষ 61 পেয়ে গেছি। সমান সমান দিয়ে ডান পক্ষ লিখবো, বলবো যে A plus B whole square সমান সমান 61 দেখানো হলো। এটাই হলো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 30 নম্বর অঙ্কটি দেখে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 5 এবং এ বি সমান সমান 12 হলে দেখাও যে A square plus B square সমান সমান 1। আমরা এটা একটু আমরা জানি যে দেখাও যে বললেই বাম পক্ষ ডান পক্ষ দিয়ে সমাধান করতে হয়। এক্ষেত্রে আমরা একটু এটা ব্যতিক্রমভাবে করব। আমরা এই মানগুলো থেকে দেখাবো যে A square plus B square সমান সমান 1। ঠিক আছে, তাতে অঙ্ক কোনো সমাধান হবে, সমস্যা হবে না। আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 5, এ বি সমান সমান 12। এখন লিখে আমরা এই মানটা লিখবো এ প্লাস বি সমান সমান 5টা লিখে তারপরে আমরা উভয় পক্ষকে বর্গ করবো, অর্থাৎ স্কোয়ার করে দেবো। ঠিক আছে, তোমরা কিন্তু স্কোয়ার সহকারে এখানে বিশ্রায় পাবে না, আমরা কিন্তু এই এ প্লাস বি সমান সমান 5টা লিখে তারপরে স্কোয়ার দিয়েছি। ঠিক আছে, এখন আমরা সূত্র অ্যাপ্লাই করবো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বর্গ নির্ণয়ের সূত্রটা অ্যাপ্লাই করব। সমান সমান দিয়ে বা দিয়ে বা দিব, কারণ সমান সমান দুটো দেওয়া আছে, বা দিব প্রথমে দিয়ে A square plus 2 A B plus B square, এই এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্র অ্যাপ্লাই করেছি। সমান সমান দিয়ে 5-এর বর্গ হচ্ছে 25 লিখবো। এখন আমরা এই এ বির মান যেহেতু জানি আমরা মান নির্ণয় করবো। দেখো A square plus 2 into A বির মান হচ্ছে 12, এই যে 12 প্লাস বি স্কোয়ার সমান সমান 25। দেখো আমরা A square plus বি স্কোয়ার আর 12 দ্বিগুণে 24 লিখলাম, 24 25 লিখলাম। এখন আমরা কাজ করব a square plus b square সমান এই 24 হচ্ছে প্লাসের, এই পাশে চলে যাবে মাইনাসের হবে। দেখো সমান সমান বা দিয়ে আর a square plus b square সমান সমান আমরা পাচ্ছি 1। তাহলে আমরা কিন্তু এই a square plus b square সমান সমান 1 কিন্তু এই মানটা থেকে পেয়েছি, এই যে a square plus b square সমান সমান 1। আমরা লিখবো যে এই যে সুতরাং a square plus b square সমান সমান 1 দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 31 নম্বর অঙ্কটি দেওয়া আছে x plus 1 by x সমান সমান 5 হলে প্রমাণ করো যে x square minus 1 by x square whole square সমান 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 525। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা ডান পক্ষ বাম পক্ষটার থেকে আমরা প্রমাণ করব যে 525, বাম পক্ষটির মান হচ্ছে 525। প্রথমে আমরা লিখব দেওয়া আছে x plus 1 by x সমান সমান 5, তারপরে আমরা বাম পক্ষটা লিখব। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এই পুরা এক্স স্কোয়ারকে এ ধরবো আর এই পুরা 1 বাই এক্স স্কোয়ারকে বি ধরবো। তাহলে a minus b whole square মান নির্ণয় সূত্র অ্যাপ্লাই করবো। দেখো a minus b whole square মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b whole square সমান মাইনাস 4ab। তাহলে আমরা কিন্তু এই এক্স স্কোয়ারকে এ ধরেছি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab। আমরা লিখবো এ, এই যে a plus b whole square, অর্থাৎ এটা কি পুরোটা কিন্তু এ ধরেছি, a plus b whole square minus 4ab। এখন আমরা এই এটা উপরে আর এটা নিচে, উপরে নিচে কাটে দিব, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার উপরে নিচে আমরা কেটে দিব। এখন আমরা এটা সমান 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 দিয়ে এটা লিখে নিলাম, তারপরে মাইনাস 4 লিখে নিলাম। এখন আমরা এইটার ভিতরে একটি সূত্র অ্যাপ্লাই করব, a square plus b square সূত্র অ্যাপ্লাই করব। A square plus b square সূত্র দুইটা, তার মধ্যে যেহেতু এখানে আমাদের মান দেওয়া আছে প্লাসের, অর্থাৎ এ প্লাস বি এর মান দেওয়া আছে, যদি আমরা এটাকে এ ধরি এটাকে বি ধরি, প্লাসের মান দেওয়া আছে, সেক্ষেত্রে সূত্র যেহেতু দুইটা আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। A square plus b square সমান সমান a plus b whole square minus 2ab, এই সূত্রটা অ্যাপ্লাই করব। তার ভিতরে ভিতরে অ্যাপ্লাই করবো, এবার এই স্কোয়ার কিন্তু থাকবে, তাহলে a square plus b square ভিতরে যে আছে তার নিয়ে সূত্র অ্যাপ্লাই করবো, তো a plus b whole square minus 2ab, R second bracket দিয়ে আমরা এই স্কোয়ারটা এখানে দেব, তারপরে মাইনাস 4 দেব। এ প্লাস বি এর মান কিন্তু 5 দেওয়া আছে, আমরা 5 এইটা এই স্কোয়ারটা এখানে বসাবো, এই মাইনাস 2 এটা বসাবো, আর এটা উপরে আর নিচে কাটা যাবে। তারপরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে এই স্কোয়ারটা এখানে বসাবো, মাইনাস 4 এখানে বসাবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5-এর বর্গ হচ্ছে 25 মাইনাস 2 বসাবো, তারপর ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা বসাবো মাইনাস 4। তারপরে আমরা 25 থেকে যদি ভিতরে এই ভিতরে 25 থেকে 2 বিয়োগ করি তাহলে হবে 23, তারপরে স্কোয়ারটা দেবো, এই স্কোয়ারটা মাইনাস 4। 23-এর বর্গ সংখ্যা হচ্ছে 529, তার থেকে 4 বিয়োগ হবে 525। আমরা ডান পক্ষ পেয়েছি, সুতরাং আমরা লিখে দিব যে এ মাইনাস সরি এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার, এখানেও স্কোয়ার হবে, অর্থাৎ এই যে a minus b whole square সমান সমান 525 প্রমাণিত।
32 নম্বর অঙ্কটি দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 8, এ মাইনাস বি সমান সমান 4 হলে এ বির মান নির্ণয় করো। আমরা লিখবো যে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 8, এ বি সমান সমান 4। এ বি একটি সূত্র আছে, তা আমরা জানি এ বি সমান সমান A plus B 2 whole square minus A minus B by 2 whole square. এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই এ প্লাস বি এর মান বসাবো 8, এই যে এখানে 8 দেওয়া আছে, আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে 4, ঠিক আছে। আমরা ভিতরে ভিতরে কাটা 2 দ্বারা যদি 8কে কাটি তাহলে 4 হবে, এই স্কোয়ারটা দেবো, মাইনাসে মাইনাস 2 দ্বারা যদি 4কে কাটি তাহলে 2 হবে, তার স্কোয়ারটা স্কোয়ার দেবো। 4-এর বর্গ সংখ্যা হচ্ছে 25, 2-এর বর্গ হচ্ছে 4, সরি 16, 4-এর বর্গ সংখ্যা হচ্ছে 16, 16 থেকে আমরা যদি 4 বিয়োগ করি তাহলে 12 হয়, এটার অ্যান্সার হলো 12। 33 নম্বর অঙ্কটি দেওয়া আছে এক্স প্লাস সমান সমান 7 আর এক্স ওয়াই সমান সমান 10 হলে X square plus Y square plus 5xy এর মান নির্ণয় করো। আমরা প্রথমে লিখবো দেওয়া আছে এই মানগুলো লিখবো, প্রদত্ত রাশিটা, এই যে এই রাশিটা আমরা লিখবো X square plus Y square plus 5xy। এক্ষেত্রে আমরা এখানে একটি সূত্র অ্যাপ্লাই করব। প্রথমে এক্স স্কোয়ার লিখবো, যেটা যদি এক্স স্কোয়ার ধরে এটা বি স্কোয়ার ধরি, মধ্যখানে দরকার 2ab, ঠিক আছে। আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে আমরা এ এক্স স্কোয়ার লিখলাম প্লাস 2xy, এখান থেকে 5 পাঁচটা এক্স ওয়াই থেকে আমরা দুইটা এক্স ওয়াই এখানে নিয়ে আসলাম, প্লাসের প্লাস ওয়াই স্কোয়ারটা লিখলাম, প্লাসের প্লাস দিয়ে এখানে তিনটে এক্স লেখলাম, তিনটে এক্স ওয়াই লিখলাম। এই তিনটে এক্স ওয়াই এবং দুইটা এক্স ওয়াই যদি একসাথে যোগ করি তাহলে কিন্তু পাঁচটা এক্স ওয়াই হবে। আমরা এতটুকু জায়গার মধ্যে একটি সূত্র অ্যাপ্লাই করব যে A square plus 2xy plus Y square, আমরা এটাকে এক্স স্কোয়ার এ ধরবো আর ওয়াইকে আমরা বি ধরবো। তাহলে A square plus 2ab plus B square, অর্থাৎ A plus B whole square, তার প্লাসে প্লাস 3xy বসাবো। এখন আমরা এক্স এবং ওয়াই অর্থাৎ এ প্লাস এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 7, এক্স প্লাস ওয়াই এর মান বসাবো, তারপর স্কোয়ার স্কোয়ার দিব, প্লাসে প্লাস বসাবো, 3 বসাবো, এক্স ওয়াই এর মান 10 দেওয়া আছে 10 বসাবো। 7-এর বর্গ সংখ্যা হচ্ছে 49 আর 3 10 30, 49 সাথে যদি 30 যোগ হয় তাহলে 79 হয়, এটার অ্যান্সার হলো 79। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 34 নম্বর অঙ্কটি দেওয়া আছে m plus 1 by m সমান সমান 2 হলে দেখাও যে m power 4 plus 1 by m power 4 সমান সমান 2। আমরা দেওয়া আছে লিখে নিব মানটা, আর এখানে আমরা বাম পক্ষ লিখে এই বাম পক্ষটা লিখবো m plus m power 4 plus 1 by m power 4। এক্ষেত্রে আমরা 4 এর সূত্র জানি না, আমরা এটাকে স্কোয়ার বানিয়ে নিব যে এম স্কোয়ার ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার দেবো। আবার যদি ব্র্যাকেটই ভাঙি তাহলে এম পাওয়ার 4 হবে, প্লাস দিয়ে একই রকমভাবে আমরা কি করব 1 বাই এম স্কোয়ার দিয়ে সম্পূর্ণরূপে স্কোয়ার দেবো, আবার বাংলায় কিন্তু এম পাওয়ার 4ই হবে। এক্ষেত্রে আমরা এই A square plus B square সমান সমান A plus B whole square minus 2ab এই সূত্রটা অ্যাপ্লাই করব।
আমরা যদি এই এম স্কোয়ারকে এ ধরি তাহলে আর এটার উপরে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর প্লাস এটাকে পুরোটাকে যদি বি ধরি তাহলে এর স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার, তাহলে A square plus B square সূত্র অ্যাপ্লাই হবে A plus B whole square minus 2ab। তাহলে আমরা A plus B whole square minus 2 A হচ্ছে এম স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এম স্কোয়ার। এটা উপরে আর নিচে কাটা যাবে, তাহলে আমরা এইটা উপরে নিচে কি করবে কাটা যাবে, তাহলে -2 থাকবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই কি করবো, এইটার ভিতরে একটা সূত্র অ্যাপ্লাই করব, এটাকে ধরবো এ স্কোয়ার আর এটাকে ধরবো বি স্কোয়ার, আর এই স্কোয়ারটা আমরা রেখে দিব, ঠিক আছে। তার ভিতরে যদি সূত্র অ্যাপ্লাই করি A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square, যেহেতু এখানে মাইনাস প্লাসের মান দেওয়া আছে তো আমরা লিখবো যে A plus B whole square minus, এই এখানে টুটা দিতে ভুল হয়ে গেছে, এখানে টু দিব, টু এ হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এই যে স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দিব, -2 লিখবো। এখন আমরা এখানে এম আর এম কেটে দিব, ঠিক আছে। এখন এম প্লাস 1 বাই এম এর মান হচ্ছে 2, আমরা 2 বসাবো, এই স্কোয়ারটা এখানে বসাবো, মাইনাস এই 2টা আমরা এখানে বসাবো, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এই স্কোয়ারটা আমরা এখানে দিব, তারপর -2 দিব। এখন আমরা এই ব্র্যাকেটের ভিতরে 4-এর 2-এর বর্গ হচ্ছে 4 মাইনাস 2, তাই এই স্কোয়ারটা দিলাম -2, 4 থেকে 2 বিয়োগ হলে হবে 2, 2-এর উপরে এই স্কোয়ারটা দিলাম -2, 4-এর বর্গ আবার 2-এর বর্গ হচ্ছে 4, 4 থেকে বিয়োগ হবে 2 হচ্ছে 2। আমরা ডান পক্ষ প্রমাণ করলাম, ডান পক্ষ মান দেওয়া আছে 2, সুতরাং m power 4 plus 1 by m power 4 সমান সমান 2 দেখানো হলো। আসসালামু আলাইকুম।